আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন অল্প কিছু মাছ নিয়েছি আমরা, মাছগুলো সব সামনেই আছে এবং এখানে যে মাছগুলোই আছে মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির দারুণ দারুণ কিছু মাছ আছে। কী কী মাছ আছে সেটা আগে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দেই। যেমন প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দাতনে মাছ। এখানে হচ্ছে অ্যাভারেজ সাইজ আছে, যেটা দাতনে মাছটা হচ্ছে সুন্দরবনে অঞ্চলে পাওয়া যায়। সুন্দরবন ছাড়া কিন্তু দাতনে মাছটা আসলে ওইভাবে পাওয়া যায় না দেশের আর অন্য অন্য এলাকায় কোথাও, সুন্দরবন অঞ্চল বা উপকূলীয় অঞ্চলে পাওয়া যায়। তাই যারা হচ্ছে উপকূলীয় অঞ্চলের আছেন, বিশেষ করে বরিশাল, খুলনা, সাতক্ষীরা এই অঞ্চলে যারা আছেন বা চট্টগ্রাম, তারা দাতনে মাছটা সম্পর্কে জানেন। তো এখানে হচ্ছে আমরা 5 কেজি 700 গ্রাম দাতনে মাছ ফুল ড্রেস করাইছি, মানে ফুললি একদম ড্রেস করা হয়েছে। এখন জাস্ট কাস্টমার হচ্ছে তার প্রয়োজন অনুযায়ী কেটে কেটে পিস করে নেবে। যেমন বড়গুলো একটু কেটে পিস করে নিতে পারে, অথবা কেউ যদি বারবিকিউ খেতে চায় সেক্ষেত্রে সে জাস্ট হালকা একটু এখান থেকে ইয়া করেই কিন্তু এটাকে একদম আস্ত মাছটাকে বারবিকিউ করতে পারবে। সো আপনি হচ্ছে মানে ফ্রাই করে খান, বারবিকিউ করে খান, কিংবা ঝোল রান্না করে খান, যেভাবেই খান আপনি জাস্ট এটা থেকে আপনার মতো করে আপনি পিস করে নিতে পারবেন। তো এখানে হচ্ছে সেই দাতনে মাছ আছে 5 কেজি 700 গ্রাম, মাশাল্লাহ। এদিকে হচ্ছে গলদা চিংড়ি আছে, সুন্দরবনের গলদা চিংড়ি, যেটা হচ্ছে ছোটো সাইজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির গলদা চিংড়ি আছে। এখানে আছে হচ্ছে 4 কেজি গলদা চিংড়ি আছে এবং এই 4 কেজি গলদা চিংড়ি আমরা নিয়েছি। আর এর পাশেই যা আছে এটা হচ্ছে একটা কাতলা মাছ, পায়রা নদীর কাতলা মাছ। আপনারা জানেন যে পায়রা নদীর মাছ বাংলাদেশে যত নদীর মাছ আছে তার ভিতরে বেস্ট, কারণ পায়রা নদীর আসলে যে পানির যে পার্থক্য, পানির যে ঘনত্ব এবং পানির মিষ্টতা বেশি, যে কারণে মাছগুলো হচ্ছে একটু বেশি মিষ্টি স্বাদের হয়, মাছগুলো খেতে অনেক সুস্বাদু হয়। আর এজন্যই পায়রা নদীর মাছের কিন্তু বর্তমানে এত এত চাহিদা। আলহামদুলিল্লাহ। এই যে আমরা একটা কাতল মাছ নিয়েছি, যেটার ওয়েট আছে 4 কেজি 500 গ্রাম, 4.5 কেজির মতো ওয়েট। এই যে কাতলা মাছটা, এই কাতলা মাছটাও যাচ্ছে এই পার্সেলে। এর সাথে আরও যাচ্ছে সবজি চিংড়ি, সুন্দরবনের সেই যে চাকা চিংড়ি বা সবজি চিংড়ি, যেটা হচ্ছে একদম সুন্দরবন থেকে আমাদের নিজস্ব জেলে ভাইদের থেকে আমরা সংগ্রহ করে থাকি। সবজি চিংড়ি আছে এখানে 2 কেজি। এছাড়াও আরও রয়েছে ইলিশ মাছ, পায়রা নদীর রূপালী ইলিশ, একদম টাটকা চকচকে ঝকঝকে রূপালী ইলিশ। দেখতে যেমন একদম প্রিমিয়াম, দেখতে যেমন একদম চকচকে ঝকঝকে, এগুলো খেতেও কিন্তু ঠিক তেমনি স্বাদের হবে। তো মাশাআল্লাহ আমরা 4 পিস ইলিশ মাছ নিয়েছি এবং 4 পিস ইলিশে আছে 4 কেজি 100 গ্রাম। এছাড়াও আছে শিং মাছ, প্রসেস করা শিং মাছ আছে 1 কেজি। তো এই মাছগুলো দিয়েই হচ্ছে আমি এখন একটা পার্সেল করব এবং পার্সেলটা চলে যাবে ঢাকার রমনাতে। ঢাকার রমনাতে আমাদের একজন সম্মানিত কাস্টমার, একজন রেগুলার কাস্টমার, তিনি হচ্ছে অর্ডার দিয়েছেন। যদিও প্রতি মাসে হচ্ছে একবার বা দুইবার করে উনি মাছ নেন, ওনার আরও বেশ কিছু অর্ডার ছিল, কিন্তু সব মাছ আসলে একসাথে অ্যারেঞ্জ করাটা একটু টাফ, যে কারণে ওনার যে অর্ডার, সেই অর্ডার থেকে মানে কিছু পরিমাণে এখন আমরা ডেলিভারি দিচ্ছি যেগুলো অ্যারেঞ্জ হয়েছে, আবার বাকি যেগুলো আছে সেগুলো আমরা 2 দিন পরে ডেলিভারি দিব। তো চলুন আমরা হচ্ছে আমাদের এই মাছগুলোকে নিয়ে আমাদের পার্সেল করার কাজটা শুরু করি।
প্রথমে হচ্ছে কাতলা মাছটাকে দিতে হবে, যেহেতু কাতলা মাছটা সব থেকে বড় সাইজে, তবে কাতলা মাছটাকে একটু বোরকা পরাই দিতে হবে আর কি। লাজুক তো, সুন্দরী সুন্দরী মাছ, একটু বোরকা টোরকা পরাই না দিলে আবার আপনাদের নজর লাগতে পারে। কাতলা মাছটা দিলাম প্রথমে, বিসমিল্লাহ। এরপরে হচ্ছে আমরা দিয়ে দিলাম শিং মাছের যে প্যাকেটটা আছে, শিং মাছটা দিয়ে দিলাম। এরপরে দিব হচ্ছে দাতনে মাছগুলো। মাশাআল্লাহ, দাতনে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কেবলই ড্রেসিং করা হয়েছে, একদম চকচকে ঝকঝকে মাছ। হ্যাঁ, এখানে 5 কেজি 700 গ্রাম মাছ আমরা ড্রেসিং করেছি এবং 5 কেজি 700 গ্রাম মাছে টোটাল হচ্ছে আমরা আফটার ড্রেসিং পেয়েছি 5 কেজি। আমরা দাতনে মাছটাকে সুন্দর করে সাজিয়ে দেই। আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি কিন্তু, হ্যাঁ, কাতলা মাছের সাথে দাতনে মাছগুলো সবই দিয়ে দিলাম। মাশাআল্লাহ, আমাদের এক লেয়ার মাছ হয়ে গেছে। এখন চলুন এক লেয়ার বরফ দেই। দর্শক, মাছগুলো দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা করি ভালোই লাগতেছে। তো দাতনে মাছ তো দেয়া হলো, এবারে চলুন আমরা এই যে সবজি চিংড়ি যেগুলো আছে সবজি চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 2 প্যাকেটে 2 কেজি আছে সবজি চিংড়ি। এবার আমরা দিব ইলিশ মাছ। ইলিশ মাছ দিচ্ছি 4 পিস। আমরা 4 পিস ইলিশ মাছও দিয়ে দিলাম মাশাআল্লাহ। দর্শক, মাছগুলো দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু ঢাকার ভিতরে ডেলিভারি হবে তাই আসলে খুব বেশি একটা সময় লাগবে না মাছগুলো ডেলিভারি হতে। এইবার দিয়ে দিব হচ্ছে গলদা চিংড়ি। দেখেন গলদা চিংড়িগুলো, এগুলো হচ্ছে ছোটো সাইজের গলদা চিংড়ি, 15 থেকে 18 পিসে কেজি আছে গলদা চিংড়ি। এখানে গলদা চিংড়ি আছে টোটাল 4 কেজি। চিংড়ি মাছ আসলে ককশিটের স্পেসটা অনেক বেশি নেয়। বাহ মাশাআল্লাহ, আমাদের মাছ দেওয়া শেষ। আগেই বলছি এই যে অর্ডারটা ছিল, অর্ডারে কিন্তু পার্শিয়াল অ্যামাউন্ট আমরা পাঠাচ্ছি, ফুল অর্ডার পাঠাচ্ছি না, কারণ এই অর্ডারে আরও বেশ কিছু মাছ আছে, আইর মাছ, তারপর হচ্ছে দেশি বেলে, নদীর বেলে আছে। তো সেগুলো যেহেতু আমাদের সব একসাথে অ্যারেঞ্জ হয় নাই, এমন একটা বিষয় যদি মনে করেন আমরা আইর আর দেশি বেলের জন্য ওয়েট করি তাহলে এই মাছগুলো হচ্ছে পুরনো হয়ে যাবে, কারণ মাছ তো এক একটা এক এক জায়গা। গলদা চিংড়ি সুন্দরবনের, হ্যাঁ, ইলিশ মাছ পায়রা নদীর, আইর মাছ নদীর। সো যে কারণে আমরা মানে আমাদের কাস্টমার সাথে কন্ট্যাক্ট করেই সিদ্ধান্ত নিলাম যে আমরা একটু আলাদা আলাদা করেই দেই। মাশাআল্লাহ, আমাদের পার্সেল করা মোটামুটি শেষের দিকে। ঢাকার ভিতরের পার্সেল খুব বেশি একটা সময় লাগবে না ডেলিভারি হতে। ওকে, আমাদের পার্সেল করা কিন্তু অলমোস্ট ডান। এবারে জাস্ট এটাকে হচ্ছে পয়েন্ট টু পয়েন্ট বসিয়ে তারপরে হচ্ছে র্যাপিংটা করতে হবে। দর্শক, ভিডিও দেখানো মাছগুলো দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও যদি আমার মাছের স্বাদ দিতে চান যোগাযোগ করবেন Fish Valley-তে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনি এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও আপনারা এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারেন। www.fishvalley.com এই ওয়েবসাইট থেকেও আপনারা চাইলে আপনি দেখে আপনার ইচ্ছা মতন দাম দেখে মাছ দেখে একদম আপনার ইচ্ছা মতন আপনি অর্ডার প্লেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।